বাংলাদেশি সিনেমার ইতিহাসে নতুন অধ্যায়, আর দক্ষিণ ভারতের সুপারস্টার আল্লু অর্জুনের বিপরীতে আসছেন বলিউড কুইন প্রিয়াঙ্কা চোপড়া। আজকের ভিডিওতে থাকছে দুইটি হটেস্ট আপডেট, একটি বাংলাদেশের সিনেমা জংলি নিয়ে, আরেকটি এটলি পরিচালিত A six movie নিয়ে। প্রথমেই আসি জংলি সিনেমার আপডেটে। এই ঈদে মুক্তি পাওয়া সিয়াম আহমেদ অভিনীত জংলি সিনেমাটি ইতিমধ্যে দর্শকদের মন জয় করেছে। সিনেমাটির অ্যাকশন, গল্প আর সিয়ামের লুক সব মিলিয়ে আলোচনা এখন দেশের বাইরেও। জংলি এখন রিমেকের পথে। সিনেমাটিতে অভিনেতা সিয়াম আহমেদের লুক দেখে অনেকেই তাকে দক্ষিণ ভারতীয় অভিনেতাদের সঙ্গে তুলনা করেন। এবার জানা গেল সিনেমাটির রিমেক সত্ত্ব অর্জনে আগ্রহ দেখিয়েছে মালায়ালাম এবং তেলেগু ইন্ডাস্ট্রি। এমনটাই জানিয়েছেন সিনেমাটির প্রযোজক ও টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান অভি। তিনি জানান, দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির একটি প্রোডাকশন হাউস জংলি সিনেমাটির রিমেক সত্ত্ব নেয়ার আগ্রহ প্রকাশ করেছে। চলতি সপ্তাহের মধ্যে তাদের সঙ্গে চুক্তি সংক্রান্ত সব কাজ সম্পন্ন হয়ে যাবে বলেও জানিয়েছেন তিনি। জাহিদ হাসান অভি বলেন, আমাদের সিনেমাটির সম্পাদনা বাংলাদেশেই হয়েছে, কিন্তু এর কালার গ্রেডিং করা হয়েছে ভারত থেকে। পোস্ট প্রোডাকশনের সময় মালায়ালাম এবং তেলেগু ইন্ডাস্ট্রির প্রোডাকশন হাউসের কর্তৃপক্ষ জংলির রাফ কাট দেখেছে, সেটা দেখেই তারা সিনেমাটির রিমেক রাইটস নেয়ার আগ্রহ প্রকাশ করেছে। তিনি আরও বলেন, এটা আমাদের জন্য খুবই আনন্দের সংবাদ। এর আগে আমাদের দেশে সিনেমার ডাবিং ভার্সন অন্যান্য দেশে গেলেও এবার ডাবিং নয়, রিমেক রাইটস নিতে চাচ্ছে। এটিই প্রথমবারের মতো যেখানে কোনো বাংলাদেশি সিনেমায় এমন কিছু ঘটছে। চলতি সপ্তাহের মধ্যে সবকিছু চূড়ান্ত হয়ে যাবে। এরপর প্রোডাকশন হাউস সহ বিস্তারিত তথ্য শেয়ার করা হবে। এম রহিম পরিচালিত জংলি সিনেমায় সিয়াম আহমেদের সঙ্গে অভিনয় করেছেন শবনম বুবলী, প্রার্থনা ফারদিন দীঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম এবং রাশেদ মামুন অপু সহ আরও অনেকে। এবার আসি ইন্ডিয়ান সিনেমার আপডেটে। শাহরুখ খানের জওয়ানের পরিচালক অ্যাটলি কুমার এখন তার নতুন প্রজেক্ট নিয়ে ব্যস্ত, যার মধ্যে তিনি পুষ্পাখ্যাত আল্লু অর্জুনের সঙ্গে একটি নতুন সিনেমা A six তৈরি করছেন। নতুন খবর অনুযায়ী এতে প্রিয়াঙ্কা চোপড়াকেও দেখা যেতে পারে। সিনেমাটি বড় বাজেটে তৈরি হচ্ছে এবং এটলি স্টাইলের অসাধারণ অ্যাকশনে ভরপুর হবে। পুষ্পার পর আল্লু অর্জুন তার পুরো সময় এই প্রজেক্টে ব্যয় করছেন। ছবির শুটিং শুরু হওয়ার আগে এটলি প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে তার চরিত্র নিয়ে আলোচনা করেছেন। যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে প্রিয়াঙ্কা আল্লু অর্জুনের বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করবেন। এছাড়া গুঞ্জন রয়েছে যে শাহরুখ খানের জওয়ানের মতো এই ছবিতেও আল্লু অর্জুন দ্বৈত ভূমিকায় অভিনয় করতে পারেন, আর তার সাথে থাকবে দুর্দান্ত অ্যাকশন। ছবিটি আল্লু অর্জুনের জন্মদিনে মুক্তি পাওয়ার পরিকল্পনা রয়েছে। তো একদিকে বাংলাদেশের জংলি ভারতে রিমেক হতে চলেছে, আর অন্যদিকে দক্ষিণের রাজা আল্লু অর্জুনের পাশে বলিউড কুইন প্রিয়াঙ্কা চোপড়া। কোন খবরটি আপনাকে বেশি এক্সাইটেড করেছে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর PU Explore চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন সিনেমা, ট্রেন্ডিং সেলিব্রিটি নিউজ ও এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।